বাসন্তী কালারের সুজন চক্রবর্তীকে ভোট দিন, এইভাবে লেখা আছে। দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী, বামফ্রন্টের প্রার্থী, কংগ্রেস সমর্থিত। দেয়ালটা মোছা হয়েছে স্পষ্ট।
দেখুন, অসভ্যতা শুরু হয়ে গেছে রাজনীতিতে। 2011-র পর অসভ্যতা চালু হয়েছিলই, কিন্তু সুজন চক্রবর্তী আমাদের প্রার্থী, জনগণ যাচ্ছে, সুজনদা জিতছে, তাই রেজিস্টার চোরেরা ভয় পেয়েছে। এই চোরেরা, ওখানে লেখা ছিল যে চোরেদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সুজন চক্রবর্তীকে জেতান, সেইটা লেখার জন্য এত ভয় পেয়ে গেছে যে রাতের অন্ধকারে এই দেওয়াল, লেখা দেওয়াল মুছে দিয়েছে। কিন্তু দেওয়ালে সুজন চক্রবর্তীর নাম শুধু সীমাবদ্ধ নেই, মানুষের মনে সুজন চক্রবর্তীর নাম লেখা হয়ে গেছে। সেটা আবার ভোটের বাক্সে লেখা হবে 1 জুন। সুতরাং দেওয়াল লেখা মুছে সিপিএমকে আটকানো যাবে না, বামপন্থীদের আটকানো যাবে না, সুজন চক্রবর্তীকে আটকানো যাবে না। দেওয়াল মুছে দিয়েছিল, আবার আমরা লিখেছি, মানুষ দেখবে যে পশ্চিমবাংলার রাজনীতিতে কি চলছে। কারা লিখেছে আমরা মুছেছে এখন আমরা খবর পাইনি, বুঝতে পারছি না। কিন্তু যারা রেজিস্টার চোর তারাই মুছেছে, কারণ লেখা ছিল যে চোরেদের বিরুদ্ধে সুজন চক্রবর্তীকে জেতান। নির্বাচন কমিশনকে জানাবো, অভিযোগ করব, থানায় অভিযোগ করব, পুলিশে অভিযোগ করব। এবং বহুকাল ধরে এই দেওয়ালটা বামপন্থীরাই লেখে, তারপরেও সেই লেখা দেওয়াল মুছে দেওয়া, এই অপসংস্কৃতি, বাড়ির লোকের সমস্ত কথাবার্তা বলার পরেও এইটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। রাজনীতিতে এটা কাম্য নয়।